আরো জোরে, বিশেষ অতিথিকে আরো জোরে, ঢাকা উনি যোগ্য নেতা, ঢাকা উনি সবাই বলে, ডাইনে বলে, বামে বলে, ঢাকা উনি। আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। বিশেষ অতিথিকে অনুরোধ করছি, আমাদের মেহেদী বসার জন্য অনুরোধ করছি। ডাক্তার দেওয়ান সালাউদ্দিন বাবুকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছে। বিশেষ বিশেষ অতিথিকে বিশেষ অতিথিকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছে সুকুমার সাহা, সুকুমার সাহা, এই সহসভাপতি সহসভাপতি সুকুমার সাহা। এবার বিশেষ অতিথি মেহেদি মেহেদি ভাই সেক্রেটারি শম্ভু শম্ভু সাহাকে ফুল দিয়ে বরণ করেছে সুমন সাহা, সুমন সাহা। ধন্যবাদ, ধন্যবাদ সবাই।
সবাইকে অষ্টমীর শুভেচ্ছা। আজকে এখানে আমরা এসেছি, আমাদের মাঝে এসেছেন সাভার থেকে নির্বাচিত সাবেক সংসদ ডক্টর মোহাম্মদ সালাউদ্দিন বাবু ভাই, আজকে অনুষ্ঠানের প্রধান অতিথি। আপনাদের এখানে পূজা উদযাপন কমিটির সভাপতি সহ আশুলিয়া থানা পূজা উদযাপন কমিটির সাধারণ সম্পাদক, আমাদের আশুলিয়া ইউনিয়ন বিএনপির সংগ্রামী নেতৃবৃন্দ এবং বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং এই রস্তমপুরবাসী, আসসালামু আলাইকুম। আসলে বক্তব্য দীর্ঘায়িত করবো না। এখন আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন এই মিতালি যুব সংঘের সম্মানিত সভাপতি প্রদীপ সাহা।
সতেরো বছর যাবৎ উদযাপিত হচ্ছে মিতালি যুব সংঘের এই দুর্গা উৎসব। এই দুর্গা উৎসব উদযাপিত হচ্ছে এবং আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের মাননীয়।
আপনারা ভালো উদযাপন সম্মানিত পুরোহিত এবং আজকে সাভার থেকে নির্বাচিত সাবেক এমপি
কিছু করতে পারি, প্রকট করতে পারি, সৃষ্টিকর্তা আমাদের ঠিক থাকে।
সম্পাদক ডাক্তার মেহেদী হাসান আজাদকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন সনাতন বর্মন। আমাদের মাঝে উপস্থিত আছেন নয় নং ওয়ার্ড বিএনপির সভাপতি হাসান আলী মেম্বার, আট নং ওয়ার্ড বিএনপির সভাপতি জাহিদুল মন্ডল, সাবেক মেম্বার আনিসুর রহমান আলেক মেম্বার, উপস্থিত আছেন আশুলিয়া বাজার কমিটির সভাপতি আজিজ মাতবর, যুবদলের কিছু বলার জন্য অনুরোধ করছি।
চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আহ্বানে আজকে আমাদেরকে পাঠিয়েছেন। আজকে আমাদের তারুণ্যের অহংকার তারেক রহমান, উনি আমাদেরকে নির্দেশ দিয়েছেন যে প্রত্যেকটি পূজা মণ্ডপে গিয়ে তারা কেমন আছে, এই সংখ্যালঘু সম্প্রদায় কেমন আছে, তাদের তারা কেমন আছে তাদেরকে দেখার জন্য আজকে এখানে আসা। আমরা বিশ্বাস করি আমরা বিশ্বাস করি যে আপনারা ভালো আছেন। গতবারে যে পূজা হয়েছে, যে সংখ্যা আপনাদের ছিল তার থেকে এইবার সংখ্যা কেটে গেছে। আমাদের অসাম্প্রদায়িক বাংলাদেশ তৈরি করার জন্য, অসাম্প্রদায়িক এই রস্তম্বর তৈরি করার জন্য, অসাম্প্রদায়িক এই আশুলিয়া ইউনিয়ন তৈরি করার জন্য আপনারা কাজ করছেন, আমরা কাজ করছি। আমরা চাই হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সব ধর্মাবলম্বীরা মানুষ একসাথে বসবাস করবে। আমরা এই আপনাদের পূজা পার্বণে আমরা আসবো, আপনারা আমাদের আমাদের যে ধর্মীয় অনুষ্ঠান আছে, ঈদ আছে, ঈদ উল আজহা, ঈদ উল ঈদ, এইসব যে অনুষ্ঠানে আপনারা আমাদের সাথে শরীক হবেন। আমাদের সাথে সম্প্রতি ভালোবাসার যে বন্ধন আপনাদের রয়েছে, এটা আজকের না, এটা যুগ যুগ ধরে আমাদের পিতা পিতামহরা যারা আপনাদের সাথে, যে আপনাদের পরিবারের সাথে, আপনাদের এলাকার সাথে যে সম্পর্ক, এই সম্পর্কের এই বন্ধনটা রয়ে গেছে। আমরা বিশ্বাস করি এই বন্ধন আপনাদের থাকবে। আজকে আমাদের এই মাঝে কিছু বলার জন্য আমি অনুরোধ করব আমাদের এই এই নয় নং ওয়ার্ডের সভাপতি আমাদের হাসান মেম্বার সাহেবকে, উনি খুব সংক্ষিপ্ত কিছু বলবেন, তারপরে এমপি সাহেব বলবেন। এবং আমি দুঃখ প্রকাশ করছি অন্য কোনো নেতৃবৃন্দ বা অন্য কাউকে আমরা বক্তব্য দেওয়ার সুযোগ পাচ্ছি না, কারণ।
সরকারের সময় সুন্দরভাবেই উদযাপিত হয়েছে, কারণ প্রত্যেকটি সরকারের নৈতিক দায়িত্ব এইসব পূজা মণ্ডপ প্রতিমা রক্ষা করা এবং হিন্দুদের পাশে থাকা। আজকে একটা অন্তর্বর্তীকালীন সরকার, আমরা আশা করছি ফেব্রুয়ারি মাসে নির্বাচনের মাধ্যমে একটি নতুন সরকার দেশ পরিচালনার দায়িত্ব পাবে। আমি সেই যাত্রা আপনাদেরকে সাথে চাই, পাশে চাই। পরিশেষে আমি যে কথাটা বলতে চাই যে আগামী নির্বাচনে আমি যেন ভোটে বিজয়ী হয়ে আপনাদের পাশে থেকে, আপনাদের কল্যাণে, আপনাদের সাথে থেকে, আপনাদের মঙ্গলে আরও বেশি বেশি ভূমিকা রাখতে পারি এবং আপনাদের সেবা খেদমত করে যেন অনন্য দৃষ্টান্ত স্থাপন করতে পারি। সৃষ্টিকর্তা আমাকে যেন সেই তৌফিক দেয়। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আগামীতে এই যা উন্নয়ন হবে সব কিছুর মধ্যে আপনারা সম্পৃক্ত থাকবেন, এই আশা আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে আবারও শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি। ধন্যবাদ। এখন আমি এই মন্দির সভাপতি, সেক্রেটারি কিংবা দায়িত্বশীল ব্যক্তিকে আশা করছি যে আমার তরফ থেকে কিছু অর্থনৈতিক সাহায্য আমি আনুষ্ঠানিকভাবে হস্তান্তর করতে চাচ্ছি।